মন ভরে খাও, মন ভরে খাও। একটা প্লেট দাও, ফয়সালের জন্য দিয়ে দিই। খাও খাও খাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সামনে আসলে আজকে একেবারে ফুল নতুন একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে আপনারা নিজেরাও এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের অনেক কিছু বুঝে আসবে এবং খুবই ভালো লাগবে। আমি আশা জানা মতে ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আসলে কেন আজকে ভাজামুড়ি মাখাচ্ছি, হ্যাঁ আপনাদের সামনে দেখেন এই ভাজামুড়ির আয়োজনটা কিন্তু পরিপূর্ণ আমি আব্দুল্লাহ আল মিসবার করা, এটা কিন্তু পরিপূর্ণ আমার নিজের অর্থ দিয়ে করেছি, টাকা দিয়ে করেছি। যাই হোক, এখন কি জন্য করেছি দেখেন, এখানে কিছু ছাত্র আমি কালেকশন করেছি। কালেকশন করে এই যে আমার ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে আমি এখানে এসেছি। আজকের এই ভাজামুড়িটা শুধু তাদের জন্য। আর কেন তাদের জন্য? আসলে দেখেন, এইভাবে কিন্তু যাচাই বাছাই যদি করা হয় প্রতিষ্ঠানের দিক থেকেও ভালো হয়, ছাত্রদের লেখাপড়ার মান উন্নয়নটা কিন্তু বেশি হয়। আমি যে ইয়াসিন হায়দার, এই ইয়াসিন হায়দারকে আমি আজকে সংগ্রহ করেছি। এই ছেলেটা আসলে খুব আদব ও আদব শহীদই আদব লেয়াসে আসলে উস্তাদের খেদমতটা করে থাকে, এজন্যই আজকে ভাজামুড়ির জন্য তাকে আমি দাওয়াত দিয়েছি। দুই নম্বরে যে রিহান, এই রিহানটা অল হেফজোখানা ছাত্রদের ভিতরে আজ হলো পবিত্র বুধবার, এই বুধবার হলো তেলাওয়াতের দিন। সব থেকে অল ছাত্রদের ভিতরে সব থেকে সুন্দর মনোযোগ সহকারে অনেক সময় ধরে তেলাওয়াত করেছে এক নিষ্ঠভাবে, এই জন্যই আমি তাকে অন্তর থেকে ভালো লেগেছে, এই জন্য তাকে দাওয়াত দিয়েছি শুধুমাত্র মনোযোগ সহকারে পড়ার কারণে। তিন নম্বর হলো এই যে জুনাইদ আল হাবিব, আসলে আমার নুরানি ক্লাসগুলো প্রায় সময় সে গুছিয়ে থাকে, হ্যাঁ, এবং আসলে খুবই খেদমত করে এবং সব থেকে নরম ভদ্র মাদ্রাসার ভিতরে, এই জন্য সেই খেয়াল করে তাকে দাওয়াত করা হয়েছে। তিন নম্বর হলো এই যে হুসাইন আহমাদ। হুসাইন, তোমার নাম কি? হুসাইন। এই যে হুসাইনকে কেন দাওয়াত করেছি, এখানে দুইজন এতিম সন্তান আছে। এই যে একজন হলো হুসাইন, আসলে কিছু কয়েকদিন আগে তার আব্বাজান মারা গিয়েছে, এতিম, এই জন্যই আমি তাকে দাওয়াত করেছি। আচ্ছা, তিন নম্বর হলো তামিম। তিন নম্বর হলো এই যে তামিম গাজী। তামিম গাজীও কিন্তু আদব আখলাক এবং উস্তাদের খেদমত এবং নমনীয় দিক থেকে কিন্তু ইয়াসিনের থেকে কিন্তু কম নয়, অনেক অনেক নরম ভদ্র, আসলে খুব আদবি একটা ছেলে এবং লেখাপড়াও করে খুব মনোযোগ সহকারে, সবকটাও দিয়েছে খুব সুন্দর করে, এই জন্যই তাকে দাওয়াত করেছি আজকে। আচ্ছা, আর একজন হলো মোহাম্মদ রাহাত হুসাইন। আসলে রাহাতকে কেন করেছি, আসলে আমার একটা সমস্ত জায়গায় সফর করার জন্য আমার একটা গাড়ি আছে, বাহন অর্থাৎ মোটর সাইকেল। এই মোটর সাইকেল কিন্তু প্রতিনিয়ত সে আমার মাদ্রাসার আসলে সিঁড়িটা একটু উঁচু তো, গ্যারেজে উঠাইতে গেলে একটু কষ্ট হয়, তা প্রতিনিয়ত সে আমার এই খেদমতটা করে, এজন্যই আমি তাকে মহাব্বত করে আজকে এই ভাজামুড়ির আয়োজনে একটু দাওয়াত করেছি নাস্তার সময়। এবং পড়াশোনা আদব কায়দাও কিন্তু সে তামিম ও ইয়াসিনের থেকে কিন্তু কোনো দিক থেকে কম নয়। আচ্ছা, আরও একজন গোলাম রসুল। এই গোলাম রসুল কিন্তু আসলে অত অতুলনীয় লেখাপড়া করে। আসলে আমাদের হেফজখানার ভিতরে আজকে ক্লা ফজরের পর থেকে একদম ফুল সাড়ে সাতটা, তাই তো এই সাতটা পর্যন্ত একাধারে পড়াশোনা করেছে এক মন দিয়ে রিহান আর এই গোলাম রসুল, এই দুইজন হলো ফার্স্ট হয়েছে। আসলে অন্য ছাত্ররা যে পড়েনি তা না, অন্যরাও পড়েছে, কিন্তু সকলের ভিতরে এই দুইজন ফার্স্ট হয়েছে। আচ্ছা, ক্যামেরায় তোমার এখানে একটা কার্টুন দেখা যাচ্ছে, এই কার্টুনের গেঞ্জিটা পরিবর্তন করতে হবে, ঠিক আছে? মাশাআল্লাহ। আচ্ছা, তিন নম্বর হলো নাজমুস সাকিব। এই সাকিবটাও কিন্তু আসলে মাদ্রাসার ছাত্রদের ভিতরে সিনিয়র বললেই ধরা যায়, এর থেকেও সিনিয়র আছে, কিন্তু একেও সিনিয়র ধরলে ভুল হবে না। অন্যান্য দিক থেকে আদব কায়দা বা খেদমতের দিক থেকেও বেশ মাশাআল্লাহ, পড়াশোনার দিক থেকে মাশাআল্লাহ, এই জন্য আর কি তাকে দাওয়াত করেছি সিনিয়র পার্সন হিসেবে। আর এই যে এর নাম হলো রিয়াদ হুসাইন। এই রিয়াদ হুসাইন কিন্তু জানেন সবাই, সবাই জানেন না, কেউ কেউ জানেন, এর আম্মাজান দুনিয়া থেকে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। তাহলে আমার এখানে এতিম বলে আমি একে দাওয়াত করেছি, তাছাড়া অন্য কোনো কিছু না। আর পড়াশুনো লেখাপড়াও লেখাপড়া মাশাআল্লাহ অনেক সুন্দর, সেই নিয়েতেই কিন্তু আমি দাওয়াত করেছি। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আসলে যাচাই বাছাই করেছি। দেখেন এখানে যে সব থেকে হেফজখানার ভিতরে ভালো পড়াশোনা করেছে, ফার্স্ট ও সেকেন্ড হয়েছে, তাদেরকে দাওয়াত করেছি। দুইজন রয়েছে এখানে যারা এতিম আছে, সেই দুইজন এতিমকে দাওয়াত করেছি। আর বাদ বাকি যাদেরকে দাওয়াত করেছি সবাই আদব, লিহাস ও নম্রতা, ভদ্রতা। আর দূরে একজন আছে ওই যে ফয়সাল, একেও দাওয়াত করেছি। আসলে যে কোনো কাজে ব্যস্ত তো এই জন্য আসতে পারছে না, ওর জন্য পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। যাই হোক, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং পেজটি ফলো করবেন। আর এই ভাজা মুড়ির আয়োজনটা আসলে কেমন হয় সেটাও জানাবেন না। সবাই খাও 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 খাও, মন ভরে খাও, মন ভরে খাও। একটা প্লেট দাও, ফয়সালের জন্য দিয়ে দিই। খাও খাও খাও। কেমন হয়েছে? একটু লবণ বেশি গেছে তাই না? লবণ একটু বেশি হয়ে গেছে তাই না? যাই হোক, ম্যাজিক মশলা হলে আরো ভালো হতো। যাই হোক, আপনারাও যদি খাইতে চান তাহলে অবশ্যই টাইমের ভিতরে আসতে হবে, তাছাড়া হবে না। প্লেটটা দেন। আমি ভিডিওতে না আসি, না আসাই ভালো। আমি এটা হচ্ছে ফয়সালের দিয়ে আসে না, ওই যে দূরে একটা কাজের ছেলে বসে আছে, ওর জন্য এই হাদিয়াটা যাও দিয়ে আসো। আমার জন্য দোয়া করি সবাই, হ্যাঁ।